তো বন্ধুরা পিকনিক থেকে হচ্ছে চলে এসে হ্যাঁ চারটার সময়। তো এসে ওখান থেকে এসে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, কারণ আজকে সারাটা দিন দাঁড়িয়ে চলে গেল, ওখানে একটু বসারও কিংবা শোয়ারও সময় পাইনি। তো এসে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে মুখ হাত ধুয়ে শুয়ে গেছিলাম। আর একটু আগেই যে উঠে এলাম, রাতের খাওয়া তৈরি করতে হবে। তো ওখান থেকে কি কি বেঁচেছে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। আর রুটি বানাবো, মাংস আছে নিয়ে এসেছি ওখান থেকে বেঁচে যাওয়াটা, আর এখন বানাবো হচ্ছে রুটি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম পিকনিকে যা কিছু বেঁচেছিল সমস্ত কিছু আমি নিয়ে চলে এসেছি। এই তো মাংসটুকু নিয়ে এসেছি, শুধু না মাংস তরকারির মধ্যে মাংসটা নিয়ে এসেছি। তারপরে দেখো এই যে মশলাপাতি, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট বেঁচেছিল, চাটনি বেঁচেছিল, তো সেগুলো আমি আনিনি। আর এই যে জিরা, তার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে এটা কি বলতো মিট মশলা। তো ওইখানে তো বাটাবাটির কোনো প্রশ্ন ছিল না, তবে তবু আদাটা বাড়তে হয়েছিল, আদা রসুনটা। আর এটা হচ্ছে লবণ, কালকে ঘরে লবণ এনেছিলাম, তারপরে একটা প্যাকেট আরও বেঁচে গেল। তো এটা মোটামুটি আমার বেশ কিছুদিন চলে যাবে, মশলা আর কিনতে হবে না। আর কাঁচা সবজিও বেঁচেছে, চলো তোমাদের ওটাও দেখাই। আসলে এই কটা দিনে এই যে চলে যাবে। আদা বেঁচেছে অনেকটা, আদাটা মনে হয় একটু বেশি করে নিয়েছিল, অতটা কিন্তু লাগেনি। আদা, কাঁচা টমেটো আর হচ্ছে আলু কিছুটা বেঁচেছে। আইডিয়া করতে পারিনি, আলু তরকারিটা অনেকটাই বেঁচে গিয়েছিল। তো যাই হোক, ওরা নিয়ে নিয়েছে, ওরাও খাক, ওরাও তো সারাদিন আমার সঙ্গে খাটাখাটুনি করেছে, তাই না? চলো, এইমাত্র দুধটা দিয়ে গেল। আরও অনেক আগে আসতে পারতাম, খাওয়া দাওয়া আমাদের দুটো আড়াইটার মধ্যে হয়ে গেছে, কারণ সব কিছু গুছিয়ে ওখান থেকে তবেই আসতে হলো, সব কিছু ওদেরকে বুঝিয়ে দিতে হলো। হাঁড়ি পাতিল যা কিছু আনার ছিল, সবার ঘর থেকে তো অনেক কিছু আনা হয়েছিল, তাই না? এই সমস্ত কিছু দেওয়া হলো। তো চলো এবার মাংস যা বেঁচেছে আমরা ওটা দিয়ে রুটি খেয়ে নিব। আমাদের জন্য ছটা কিংবা চারটা রুটি বানালে আমাদের তিন মা বেটির হয়ে যাবে, কেউ হয়তো খাবে, কেউ হয়তো খাবে না।
তো আমি বললাম এখন আর রান্না করার দরকার নেই, দুটো রুটি বানিয়ে নিলে আমাদের রাত্রিটা পার হয়ে যাবে, কালকে দেখা যাবে। এবারে ভাত আর করব না, কাল তো সকালে আবার স্কুল আছে, কালকে হচ্ছে মঙ্গলবার স্কুলে যাবে, তো কালকে না হয় ভাত রান্না করব, এখন না হয় রুটি খেয়ে নেব, তরকারি তো আছে। বানানো রুটি কমপ্লিট। এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করব। আসলে পরিষ্কার করলাম অনেকক্ষণ এসে, আর বাসন কিছু দেখতেও পাচ্ছ না, আসলে অর্ধেক বাসন আমি কমিয়ে দিয়েছি, ওখানে নিয়ে চলে গিয়েছি। টুকটাক করে আমাকে তো বইতেই হবে জিনিসপত্র, তাই কমিয়ে দিয়েছি। আসলে জিনিসগুলো আমি তো আর প্রতিবার টোটোয় যেতে পারবো না, বাচ্চাগুলো যখন তখন এক দু ব্যাগ করে নিয়ে যাচ্ছে, আর সাইকেলে করে আর রেখে রেখে আসছি ওখানে গিয়ে। টোটোতে করলে হয়তো দুদিন তিন দিন সময় লেগে যাবে, অত টাকা তো কোথায় পাবো। আজকের দিনটা তো পিকনিকে সারাদিন, কালকের দিনটা চলে গেল। এবার আজ থেকে কাল সকাল থেকে আবার শুরু করব ভাবছি। আসলে কোথাও কোনো দিন যদি যেদিন যাই তাহলে সেই দিনটা তো পুরোটাই নষ্ট হয়ে যায়, পড়ানো বন্ধ, আর কিছু সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আবার ভাবছি কালকে থেকে শুরু করব। রুটিগুলো এখনই খাবো না, বানিয়ে রেখে দেব, কিছু আমার কাজ আছে ফেসবুকে। চলো খা খেতে খেতে আমাদের দশটা প্রায় বেজে যায় রোজ। তো নিচে একটা পেপার দিয়ে দিলাম, দিয়ে এখন রুটিগুলো থাক, না হলে তো সব থেকে তলায় যে রুটিটা থাকে সেটা কিন্তু ভেজা ভেজা হয়ে যায়। এখানে যে ঝুড়িটা ছিল সেটাও নিয়ে চলে গেছি। আর বাসন দেখো অর্ধেকটাই কমে গিয়েছে, একটু ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। আমরা তো মেয়েরা, তোমরা জানোই, যেখানে যাই না কেন যত জিনিস হোক আরও চাই আরও চাই, জিনিস দিয়ে যেন আমাদের মন ভরে না। এরকম টুকরো টুকরো জিনিস নিয়ে যেন রান্নাঘরটাকে ভরিয়ে দিয়েছি। আসলে কাজে লাগে কিনা আমি জানি না, কিন্তু এই টুকটাক বলো থালা বাসন এটা ওটা দিয়ে যেন ভর্তি হয়ে গেছে। এবারে চলো, দিন শেষে যখন ঘরে এসে দেখি সব কিছু এলোমেলো থাকে, অনেক সময় নিজেকে খুব বিরক্ত লেগে যায়। তারপরেও কিন্তু কি করব বলো তো, আমাকে তো করতেই হবে আমার কাজ। রাত্রি হয়ে গেছে, সব লোক স্তব্ধ হয়ে গেছে, আমি কিন্তু আছি আমার কাজ নিয়ে। প্রায় এগারোটা বাজতে যাচ্ছে, এখন আমরা খাবো। সব কাজ সেরে কমপ্লিট করতে করতে মোটামুটি এই এগারোটা মতো বেজেই গেল। আসলে ওই যে বললাম, সারাদিনে যখন না থাকি দিন শেষে কাজগুলো আমাকেই এসে করতে হয়। তাই যাই হোক, রাত্রিটা তো কার, আমার, তাই না? দিনের বেলা না পারলে কি হবে, রাত্রিটাই করব, তাতে কি আছে।
খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট, এবার চলো বিছানাটা গোছাবো। শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের সূর্যি মামাটা এত সুন্দর কেন বলো তো? ঝলমল করে উকি দিবে দিবে ভাব, এই যে দেখো উঠছে। এত সুন্দর সূর্যি মামা দেখে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে চলো, এখানে বন্ধুরা দুদিনের ভ্লগ আছে। চলো, আজকে স্কুল আছে বলে সকাল সকাল শাকগুলো নিয়ে বসে গিয়েছি। আমি তরকারি কাটাকাটি করি ততক্ষণে ওরা কিন্তু ঘুম থেকে ওঠেনি। আমি উঠে সূর্য মামাকে দেখে লেগে গেলাম কাজে। ঝাড়ু দেওয়া দিয়ে কমপ্লিট। মোছামুছি এখনই করবো না, প্রচুর ঠান্ডা লেগেছে। আগে রান্না করে খাইয়ে দাইয়ে ওকে বিদায় করব, তারপরে স্নানের আগে আগে মোছামুছি হবে। এই দিনগুলো চলে গেলে হয়তো আর পাবো না এই শাকসবজি, শীতের সিজন আর পাবো না।
তো বন্ধুরা আমি হচ্ছে এই যে এই বাড়িতে চলে এসেছি না, তো কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, তো ওগুলো এখন হচ্ছে রাখতে এলাম। আর রান্নাঘরের জিনিসগুলো এখনও কিন্তু আনা হয়নি, তো সেগুলো এখন গোছানো হচ্ছে। কালকে তো সারাদিন আনতে পারিনি, সারাদিন এমনিতেই কালকে কেটে গেল। যাই হোক, ওরা দুজনে বাড়িতে ছিল না বলে এখন আনা শুরু করছি। তো চলো রান্নাঘরটা গুছানো হয়ে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি নতুন বাড়িতে। নতুন বাড়িতে এসে দেখো কতগুলো জিনিস, এই রান্নাঘরের কৌটা মোটা হাবি ঝাবি কত কি, এখানে এসে আবারও গোছানো শুরু করে দিলাম। তো চলো, এটাই হচ্ছে বন্ধুরা আমার জীবন। আমার জীবন বহতা নদীর মতো, স্রোতে শুধু ভেসেই চলেছে, কোথায় গিয়ে কুল কিনারা পাবে আজও বন্ধুরা বুঝতে পারিনি। তো যাক, ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যায় সেদিকেই যাব, ভাগ্যের সঙ্গে ঘুরছি আর চলছি। এখন আরেকটা বাড়িতে সেটেল হওয়া, আর একটা বাড়িতে এসে সব কিছু গোছানোটা যে কতটা কষ্টের একমাত্র শুধু আমি বুঝি। এই বাড়ি থেকে ওই বাড়ি চেঞ্জ করা, তাও আবার কোনো পুরুষ মানুষ ছাড়াই এই দুই মেয়েকে নিয়ে। ভাবো তো, এই জিনিসগুলো এক বাড়ি থেকে অন্য বাড়িতে নিয়ে যাওয়া কতটা কষ্টকর। এগুলো হচ্ছে ড্রামগুলোতে চাল রেখেছিল, আতপ চাল আরও কিছু কিছু ছিল, ওই চালগুলো রাখা হয়েছিল। তো ড্রামগুলোতে কাজে দেয় অনেক কিছু, আর কৌটোই তো ভর্তি। এই রান্নাঘরটা কিন্তু অনেকটা বড়। যাই হোক, আমার রান্নার ভিডিও করতে বেশ ভালোই হবে। এই বোর্ডটা হচ্ছে হয়তো মনে হয় মিক্সচার মেশিনের। যাই হোক, এখানে একটা বোর্ড লাগানো বাকি আছে, মশলা বাটটা সুবিধা হবে। এখন জানি না কোথায় বোর্ড আছে, পুরো বাড়িটা এখনো স্থির করতে পারিনি কোথায় কি আছে না আছে।
আর বোতলগুলোও সব নিয়ে চলে আসা হয়েছে। ওখানে ভাবছি কোনটা নিয়ে যাব কোনটা রাখবো, এখানে এসে ভাবছি ওই জিনিসগুলো তো আনাই হলো না। এই মাসের দিন কটা এমনভাবেই কাটবে যতক্ষণ পর্যন্ত এই জায়গাটাতে সেটেল না হতে পারছি। চলো এবারে হচ্ছে রাত্রিবেলার দুপুরের খাওয়া দাওয়া। ওখান থেকে গুছিয়ে এসে তাড়াতাড়ি করে রান্না বান্না করে বসে গেছি খেতে। সকাল সকাল আমি গিয়েছিলাম ওই বাড়িতে জিনিস নিয়ে। রিয়া করছিল রান্না, এদিকে খিদেও পেয়ে গেছে, আর ওইখানে তো সেম তিনতলায় উঠতে হবে। এবার এখানে তিনতলা থেকে ওঠানামা করে জিনিস নিয়ে যাওয়া, আবার ওইখানে থেকে আবার উপরে তোলা, সব মিলিয়ে যেন আমার কাছে অন্ধকার হয়ে এসেছে।